Hello guys, welcome to our channel Hoch poch Dhamaka. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমরা এখন যাব রথের মেলায়। দেখো আমরা রথের মেলায় গিয়ে কী কী আনন্দ করি, কী কী কিনি, কতটা ঘুরি। তো তাহলে দেখতে থাকো আর সঙ্গে থাকো। ভিডিওটা কিন্তু লাস্ট অবধি দেখবে, স্কিপ করবে না প্লিজ। হ্যালো গাইস, আমাদের রথে ঘোরা কমপ্লিট। মাকে বাড়িতে দিয়ে আসলাম। বাড়িতে দিয়ে এই যে গোপাল এবার গাড়ি চালাচ্ছে, আমরা যাচ্ছি দোকানের দিকে। তো যাই হোক, খুব একটা ভালো কিছু রেকর্ড করতে পারিনি, ভিডিও করতে পারিনি, তার কারণ হচ্ছে ওখানে ইনস্ট্যান্ট গান চলছিল। তো এবার গান চললে তো কপিরাইট পড়ে যাবে, বেকার আমি কথা বলতে পারছি না, অনেক কিছু দেখিয়ে কী হবে, তবু যতটা যা পেরেছি দেখিয়েছি। তো আমরা এবার দোকানে যাব, দোকানে গিয়ে ভিডিওটা এন্ড করব। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে এখনই বলাতে থাকো, আর দোকানে গিয়ে আমরা ভিডিওটা এন্ড করছি, ঠিক আছে?
তো হ্যালো গাইস, আমাদের রথের মেলা ঘোরা কমপ্লিট, আমরা চলে এসেছি দোকানে। এই যে গোপাল এখন জুতো ফুতো খুলছে, দোকান খুলবো তাই একটু ব্যস্তই আছি। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবে, কমেন্টে জানাবে ভিডিওটা কেমন লেগেছে, আর খুব খুব শেয়ার করবে। আর এরকম আমাদের ব্লগ দেখার জন্য দয়া করে বলছি আমাদের ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। তো যাই হোক, ভালো থাকো, সুস্থ থাকো, আর সাবধানে থাকো, আর দেখতে থাকো আমাদের ইউটিউব চ্যানেল Hoch poch Dhamaka। Tata.